নমস্কার ভিউয়ার্স, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। প্রতিদিনের মতন আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে হয়তো WhatsApp অ্যাপ্লিকেশানটি আপডেট করে ফেলেছেন, যে আপডেটের ফলে অনেক কিছু নতুন ফিচার্স পেয়েছেন এবং সেই নতুন ফিচার্সগুলো হয়তো আপনি উপলব্ধি করছেন। তার সাথে সাথে আপনাকে এই বিষয়টাও জেনে রাখতে হবে যে WhatsApp আপডেটের ফলে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার এসছে, যে আপনার নাম্বার ছাড়া, আপনার ওটিপি ছাড়া, আপনার কোনো কিছু শেয়ারিং ছাড়াই আপনার WhatsApp অন্য কেউ ব্যবহার করে ফেলতে পারে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের কিন্তু প্রত্যেকেই গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখুন, এখনকার দিনে সব কিছু কিন্তু ইনক্রিপ্টেড থাকে, আর সেই ইনক্রিপ্টেড থাকা সত্ত্বেও এমন কিছু সেটিংসের যদি আপনি পরিবর্তন না করে ফেলেন বা আপনি চেক করে না রাখেন, তাহলে কিন্তু আপনার WhatsApp বা আপনার অ্যাকাউন্টটি যে কেউ মিসগাইড করে আপনার হোয়াটসঅ্যাপটিকে কন্ট্রোল করতে পারে। তো এরকমটা যাতে আপনার সাথে না হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাকে এই ছোট ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার একটা অনুরোধ থাকবে, যার ফলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি সেফ এবং সিকিওর থাকবে। বন্ধুরা, কিভাবে আপনি আপনাদের সেই সেটিংসটি নিজের থেকে চেক করে নিতে পারবেন বা আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ব্যবহার করছে কিনা আপনি কিভাবে দেখবেন, তাহলে সেটিকে দেখার জন্য আমি আপনাদেরকে সরাসরি আমার মোবাইল স্ক্রিনে নিয়ে যাই। আপনার ফোনের হোয়াটসঅ্যাপটি সেভ এবং সিকিউর রয়েছে কিনা দেখার জন্য আপনি সরাসরি আপনার ফোনের যে WhatsApp অ্যাপ্লিকেশান রয়েছে অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ওই অ্যাপ্লিকেশানে যখন আপনি ক্লিক করছেন, তারপর দেখুন ডান সাইডে কর্নারে ট্রিপল ডট রয়েছে। এই ট্রিপল ডটের মধ্যে আপনি সেটিংস অপশানে ক্লিক করুন। সেটিংস অপশানে যখন আপনি ক্লিক করছেন, দেখুন এইরকম যখন ইন্টারফেস থাকে, আপনি এই অ্যাকাউন্ট সেকশানের মধ্যে বেশ কিছু সিকিউরিটি ফিচার্স আপনি নিশ্চয়ই অ্যাড করে নিয়েছেন। যদি না করে থাকেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে আপনি করে নিতে পারেন। এখান থেকে security notification, pass key, email address, two step verification, এগুলো প্রত্যেকটাই আপনারা করে নেবেন। তারপরে ব্যাক করে চলে আসবেন। এবার ব্যাক করে আসার পরে দেখুন এই যে ট্রিপল ডট রয়েছে, এই ট্রিপল ডটে লিঙ্ক ডিভাইস বলে যে অপশানটি রয়েছে, লিঙ্ক ডিভাইসে ক্লিক করে দিন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করলে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপটি যদি অন্য কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করা থাকে বা আপনার WhatsApp অ্যাপ্লিকেশানটি অন্য কোনো মোবাইল থেকে কেউ ইউজ করে থাকে বা কেউ ব্যবহার করছে, তাহলে কিন্তু এই জায়গাতে শো করবে, আমি যেখানে মার্ক করলাম। দেখুন, ন্যাচারালি এরকম হয় যে অনেকের কাজের সুবিধার্থে বিভিন্ন পিসি থেকে অনেকে কী করেন, WhatsApp অ্যাপ্লিকেশানটি এবং স্মার্টফোনে এবং অন্য পিসি বা অন্য মোবাইল থেকে ব্যবহার করে থাকেন একই WhatsApp. সেক্ষেত্রে কোনো ওটিপি বা কোনো মেসেজ বা কোনো কিছু শেয়ার করার প্রয়োজন হয় না, শুধু একটি স্ক্যানারের মাধ্যমে করা যায়। অনেকে এই খারাপ উদ্দেশ্যে এই কাজগুলো করে থাকেন। তো আপনারা সতর্কভাবে এই জিনিসটা দেখবেন যে আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ব্যবহার করছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি ফোনটি কোথাও ছেড়ে গেছেন, আপনার ফোনটি হাতে নিয়ে সে এই WhatsApp এর অ্যাক্সেসটি করে ফেলতে পারে, যার ফলে আপনার WhatsApp সে কন্ট্রোল করতে পারে এবং আপনার WhatsApp এ আপনি কী অ্যাক্টিভিটিস করছেন সে দেখে ফেলতে পারে। তো তার জন্য আপনাদের প্রত্যেককেই সতর্ক থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি, যাতে আপনাদের WhatsApp সেফ থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করে সকলকে দেখার একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।